আপনার পাশের বাড়ির মানুষটার মস্তিষ্ক অনেক বেশি ইন্টেলিজেন্স এবং তার বাচ্চাও পড়াশোনায় অনেক ভালো, তারা মনে রাখতে পারে সব কিছু, কিন্তু আপনি যেন সব কিছু ভুলে যাচ্ছেন, কোনো কিছু মনে রাখতে পারছেন না, মস্তিষ্ক যেন সঠিকভাবে কাজ করছে না। আবার আপনার বাচ্চা পড়াশোনা করতে পারছে না, করতে পারলেও মাথায় ঢুকলেও সেটাকে মনে রাখতে পারছে না। এখন আমাদের মস্তিষ্ক সবারই একই রকম, কিন্তু তারপরেও এরকম তারতম্য কেন? কেননা তারা এই 5টি নিয়ম মেনে চলছে বা এই 5টি জিনিস শরীরের মধ্যে থাকছে যা আপনার মধ্যে নেই, যার কারণে কিন্তু আপনার মস্তিষ্ক বা আপনার ছেলের বা আপনার বাড়ির লোকের মস্তিষ্ক ধীরে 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 বিকলের দিকে চলে যাচ্ছে। আর আপনার মাথায় মনে হচ্ছে যেন গোবর ঢোকানো রয়েছে, কোনো কিছুই মনে রাখতে পারছেন না। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এরকম চমৎকার এবং প্রমাণযোগ্য 5টি উপায় বলে দেবো, যেগুলো অবলম্বন করলে আপনার মস্তিষ্ক কম্পিউটারের মতো কাজ করবে। যা মনে রাখবেন, চাইবেন মনে রাখতে, তাই মনে রাখতে পারবেন। আপনার বাচ্চার স্মৃতিশক্তিও অনেক হারে বৃদ্ধি পাবে। কি অবাক হচ্ছেন? ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। 5 নম্বর পয়েন্টটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যদি মানতে পারেন আজ থেকেই আপনার মস্তিষ্ক প্রচণ্ড আকারে প্রখর হতে শুরু করবে। তো আমাদের মস্তিষ্ক প্রখর করতে এবং স্মৃতিশক্তিকে উন্নতি করতে মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের প্রয়োজন হয়। এই দুটি ভিটামিন যদি পর্যাপ্ত পরিমাণে শরীরে থাকে তাহলে কিন্তু আপনার যে নিউরনগুলো আছে মস্তিষ্কের সেগুলো আরও ভালোভাবে কাজ করতে পারে, ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এখন তাহলে করণীয়, আপনি প্রতিদিন সকালে 5টা করে বাদাম খান বা আপনার বাচ্চাকে 5টা করে বাদাম খাওয়ান। এর ফলে মস্তিষ্কের নিউরনের যে ক্ষমতা সেটার অনেক বৃদ্ধি পাবে। তার সাথে সাথে আপনার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কারণেও মস্তিষ্ক অনেক প্রখর হবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু মোটা মাছের তেল থেকেও পাওয়া যায়, তাই সপ্তাহে 2 থেকে 3 দিন মোটা মাছও অবশ্যই আপনাকে খেতে হবে। আর ভিটামিন ই কিন্তু এভিয়ান 400 নামক একটা সাপ্লিমেন্ট বা মেডিসিনও পাওয়া যায়, সেটাও ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। এই দুটি ভিটামিন পর্যাপ্ত পরিমাণে থাকলে মস্তিষ্ক তো প্রখর হয়, কিন্তু তার সাথে দ্বিতীয় পয়েন্টটা ওতপ্রোতভাবে জড়িত, ওটা না জানলে কিন্তু এটা কাজ করবে না। আপনাদের মস্তিষ্ক বা আপনার বাচ্চার মস্তিষ্ক তখনই ভালোভাবে কাজ করবে যখন মস্তিষ্ককে চর্চা করবেন। যেমন ধরুন, যদি ব্যায়াম করেন বা শরীর চর্চা করেন, যে অংশটা করবেন সেই অংশটা বেশি শক্তিশালী হয়। এটা কি আপনি জানেন? অবশ্যই।
যখন আপনি ব্যায়াম করছেন তখন সেই অংশটা যেমন শক্তিশালী হয়, ঠিক আপনার ব্রেনকে যত বেশি ঘষা মাজা করবেন, যত বেশি ব্রেনের এক্সারসাইজ করবেন, তত আপনার ব্রেন কিন্তু প্রখর হতে থাকবে। এখন এক্সারসাইজটা করবেন কি করে? যে সমস্ত জিনিসগুলোতে আপনার ব্রেনকে খাটানো যায়, যেমন ধরুন দাবা খেলা কিংবা আপনার পাজল সলভ করা বা যে কোনো ধরনের কুইজমূলক প্রশ্ন যেগুলোতে আপনার মাথাকে বা মস্তিষ্ককে খাটাতে হবে, ধাঁধামূলক প্রশ্ন, সেগুলোর অনুশীলন করা, এগুলো করতে থাকলে আমাদের মস্তিষ্কের যে নিউরনগুলো আছে সেগুলো আরও বেশি অ্যাক্টিভ হয় এবং আরও বেশি আপনার মস্তিষ্ক কিন্তু প্রখর হয়। তাই ইনস্টাগ্রাম বা ফেসবুকের রিলস না দেখে এই সমস্ত খেলাগুলো করুন বা এই সমস্ত খেলাগুলো আপনার বাচ্চাকে করতে বলুন, যাতে করে আপনার মস্তিষ্ক বা আপনার বাচ্চার মস্তিষ্ক আরও বেশি প্রখর হতে পারে। আর মস্তিষ্ককে প্রখর করতে আপনি প্রতিদিন সকালে তুলসী পাতার চা পান করুন। এই প্রাকৃতিক উপাদান আপনার মস্তিষ্ককে স্ট্রেস মুক্ত করবে, অতিরিক্ত দুশ্চিন্তা থেকে মুক্ত দেবে, ফলে আপনি যে কোনো কাজে বেশিভাবে মনোযোগ দিতে পারবেন, ফোকাস করতে পারবেন, ফলে কিন্তু আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা ও স্মৃতিশক্তি দুটোকেই দুর্দান্তভাবে বাড়াবে প্রতিদিন সকালে এক কাপ করে তুলসী পাতার চা পান করলে। আর ডার্ক চকলেটও কিন্তু মস্তিষ্কর ক্ষমতা বৃদ্ধিতে এক বিশেষ ভূমিকা পালন করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কেননা ডার্ক চকলেটে রয়েছে ফ্লাইবোনাইড নামক এক ধরনের উপাদান, যেটা কিন্তু আমাদের মস্তিষ্কের রক্ত সঞ্চালনকে বাড়ায়, ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এবং অবশ্যই আপনি প্রতিদিন 8 থেকে 7 গ্লাস জল পান করুন, কেননা মস্তিষ্কে জলের ঘাটতি হলে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যায়, ফলে স্মৃতিশক্তি লোপ পায়। তাই 7 থেকে 8 গ্লাস প্রতিদিন জল পান করার অভ্যাস গড়ে তুলুন, এতে করে আপনার স্মৃতিশক্তির বাড়বে, তার সাথে মস্তিষ্ক অনেক বেশি প্রখর হবে। তো আপনার স্মৃতিশক্তিকে বাড়াতেই 5টি পয়েন্টের মধ্যে কোনটি আজ থেকে শুরু করতে চান কমেন্ট সেকশনে লিখে জানাবেন, এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই স্বাস্থ্যমূলক ভিডিও পরবর্তীকালে পেতে।